সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি আবার এসে গেছি আরও একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালোই আছো, আমিও খুব ভালো আছি। বাইরে অবশ্যই নিম্নচাপের বৃষ্টি সবার জীবনকেই ব্যতিব্যস্ত করে তুলেছে, তাই না? কিন্তু কি আর করা যাবে, যখন বেশি রোদ ওঠে তখন চাই আমরা বৃষ্টি, আবার যখন বেশি বৃষ্টি পড়ে তখন চাই আমরা রোদ। যাই হোক, সব নিয়েই আমাদের জীবন চলে। আজ শনিবার, আজ আমার ব্রেকফাস্টে ছিল এই পাস্তা। পাস্তাটা আমার মাই করেছিল, আর এটা হচ্ছে ওই নর্মাল যেরকম আমরা চাউমিন খাই না, তো সেরকমভাবেই পাস্তাটা তৈরি করা হয়েছিল। সেরকম খেতে আমার বেশি ভালো লাগে, তাই। আমার মুখটা কিন্তু একটু অ্যাভয়েড করবেন, কারণ জাস্ট আমি ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছেন আমার চুলের অবস্থা। তারপর আমি এই আমার পোষা পাখিটি, মানে হচ্ছে মিঠাইকে আমি নিয়ে এসেছিলাম আমার ঘরে, কারণ ওকে একটু ওড়ানোর চেষ্টা করাবো বলে। কারণ ও উড়তে পারে না ছোটোবেলা থেকেই, যেহেতু ও খাঁচায় বন্দি হয়ে আছে, আর পাখিকে সাধারণত খাঁচায় বন্দি ভালো লাগে না, তাই জন্য ওকে ওড়ানোর চেষ্টা করছিলাম। তবে যেহেতু উড়ে না যায় অন্য জায়গায়, তাই জন্য আমি সব দরজা জানলা বন্ধ করে ওকে ওড়ানোর চেষ্টা করছিলাম। আর ও কিন্তু উড়েও ছিল, দেখুন। মাঝখানে ও যখন উড়েছে আমি তো নিজেই ভয় পেয়ে গেছি। তবে ও বেশি উঠতে পারছিল না, কারণ ও তো ছোট আর প্রথম উঠছে। আর ও একটু মানে উড়ে যাওয়ার পর একটু হাঁপাচ্ছিল, মানে ওর একটু কষ্ট হচ্ছিল, তো আমি ওকে বেশি আর এ করিনি। এই দেখুন, উনিও ফোন দেখলে কেউ আর কি নিজেকে আটকাতে পারে না, ওই জন্য উনিও এসে গেছেন। যাই হোক, তারপর আর কি ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার লাঞ্চ করতে চলে আসলাম। আর আজকে লাঞ্চে অনেক কিছু ছিল, বলতে পারেন ইলিশ মাছ স্পেশাল। তো লাঞ্চে ছিল আজকে
ইলিশ মাছের মাথা দিয়ে শাক, ইলিশ মাছ ভাজা, যে ওই তেল দিয়ে যেটা হয় না, আর হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। আর এই যে এই ইলিশ মাছের তেল দিয়ে আর অল্প একটু নুন ছড়িয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই জিনিসটা খেতে মানে কি বলবো, অপূর্ব লাগে। আমার তো দারুণ লাগে। আর কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।
মানে জাস্ট আমার জিভে জল চলে আসছে এডিট করতে করতে, কি বলবো।
আর এই বেগুন দিয়ে, আলু দিয়ে আর ওই কালো জিরে দিয়ে এই পাতলা এই ইলিশের ঝোলটাও কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে। এটাও কিন্তু কার কার খেতে ভালো লাগে তারাও কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানিও। হ্যাঁ,
আর শেষ পাতে চাটনি ছাড়া তো পুরো খাওয়াটাই অসম্পূর্ণ, তাই না?
এই জামাটার একটা ওপরে এরকম বিভিন্ন মাল্টি কালারের একটা জ্যাকেট ছিল, বাট সেটা আমি হারিয়ে ফেলেছি। আমার মাও অনেক খুঁজেছে কিন্তু খুঁজে পাচ্ছে না। যাই হোক, তো এই জায়গাটাতেই কিছু একটা আমাকে কারুকার্য করতে হবে যাতে এটা আমি ভালোভাবে পরতে পারি। এটাও নর্মালভাবেও পরা যায়, বাট আমি একটু তাও ডিজাইন করব। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মনের মধ্যে একটা শৈল্পিক সত্তা একটা জেগে উঠেছিল। তো আমি একটুখানি আমার কারুকার্য দেখাতে শুরু করে দিলাম আমার জামাতে। আর এটা প্রথমবার নয় কিন্তু, এর আগেও আমি করেছি। আমার একটা ব্লাউজ আমি দেখিয়ে দেব আপনাদেরকে, স্ক্রিনে দিয়ে দেব। আর এছাড়াও আমার নাচের যে সমস্ত উত্তরীয় লাগে বা সেগুলো আমি নিজেই করি। নিজে করলে কি মানে নিজের পছন্দ মতো হয়, আর টাকা তো সেভিংস হয়ই। ওটা কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল সন্ধেবেলা, আর ওটা এখন কমপ্লিট হয়ও নি পুরোটা। তো মা বললো নিজের টিফিন একটু করে খা, আর আমার বোনও এসেছিলো, মামার মেয়ে, তো ওই জন্য আমি ভাবলাম একটু ম্যাগি বানাবো, কারণ ওটাই আমি টিফিনের মধ্যে করতে পারি। যাই হোক, এখানে আমি ম্যাগি করার জন্য নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম, বিনস আর দুটো লঙ্কা। দুটো লঙ্কার মধ্যে কিন্তু একটাই লঙ্কা দিয়েছিলাম।
আমি এই সবজিগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ সবজিগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরেই একটু ভাজবো। আর তবে কিছু মনে করবেন না, কারণ আমি সেরকমভাবে প্রপার রান্না করতে এখনও জানি না। মানে নুন যখন নুন দিতে হয় মানে সেটা যে কোনো সময় দিলেই হয়, মশলা দিতে হয় কিন্তু মানে সেটা যে কোনো সময় দিলে হয়, এরকমভাবেই আমি রান্না করি। কিন্তু খেতে বলবো না যে খারাপ হয়, কিন্তু অবশ্যই অতটাও ভালো হয় না, মানে আর পেট চলে যাওয়ার মতো আমি রান্না করি। তো চলুন, এইদিকে আমি একটুখানি এই লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর এই দুটো ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলোকে ফাটিয়েও নিয়েছি, কারণ ডিমটা আগে ভেজে নেব আমরা, তারপরে হচ্ছে কড়াইয়ে অন্য কিছু দেবো। আর ডিমটা ফাটানোর সময় একটু নুন দিয়ে দিয়েছি, নইলে ডিমটার মধ্যে নুনগুলো ঢুকবে না।
তারপর আমি আবার একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, যার পছন্দ নয় সে দেবেন না। এবার হয়তো ভাববেন যে এটা কি কড়াই। হ্যাঁ, এই কড়াইটা অ্যাকচুয়ালি কালোই ছিল, কিন্তু ওই জায়গাটা মাজতে মাজতে আর কি ওইটা হোয়াইট হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ডিমটা এবার ভেজে নিচ্ছি। প্রপার মানে খুব বেশিও ভাজবো না, ঠিক আছে, কারণ পরে তো এটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করবোই, তাই জন্য মোটামুটি ভেজে নিয়েছি। আর এটা একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি ভালোভাবে। তারপর আবার কড়াইতে তেল দিয়ে আমি একটু তেলটা গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো। তারপর পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন মানে ওই একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে একটুখানি আদা রসুন পেস্ট দিয়েছিলাম। এটা হচ্ছে আমার স্পেশাল রেসিপি। তারপরে এই লঙ্কাগুলোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছিলাম। এরপর দিয়েছিলাম এক এক করে মশলা। প্রথমে হলুদ, তারপরে আর কি যা যা মশলা দেয় আর কি একটা ম্যাগি তৈরি করতে, একটু জিরে, একটু ওই একদম একটু শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু অল্প পরিমাণে নুন। হ্যাঁ জানি, এবার এটা দেখে আমাকে অনেকেই পাগল বলবেন, কিন্তু বিশ্বাস করুন এই যে মিট মশলাটা যে দিচ্ছি না, এটাতে একটা অন্যরকম সুন্দর ফ্লেভার আসে, যেটা আমার তো স্পেশালি খেতে খুব ভালো লাগে। আর তারপরে দিয়ে দিয়েছিলাম এই ম্যাগির যে মশলাটা, আপনারাও একদিন ট্রাই করে দেখবেন কিন্তু, হ্যাঁ, মিট মশলা দিয়ে ম্যাগি করে লোকে কিন্তু পাগল বলবো আমাকে, যাই হোক, কিন্তু খাওয়ার পর দেখবেন একবার ট্রাই করতে ক্ষতি কী। তাই তারপর যাই হোক মশলাটা কষিয়েছি একটুখানি, তারপর ওর মধ্যে একটু জল দিয়ে সবজিগুলোকে আমরা সব দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আর টেস্টটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিয়েছিলাম একটু অল্প চিনি। চিনিতে যদি মানে রান্নাতে যদি চিনি দেন না, তাহলে দেখবেন টেস্ট খুব ভালো হয়। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু কিসানের যে টমেটো সসটা আছে ওইটা। তারপরে সব কিছু সিদ্ধ হয়ে গেলে এরপর অল্প জল দিয়ে দিয়ে দেবো আমি ম্যাগিটা। আগে সিদ্ধ করে ম্যাগিটা রাখাই যায়, কিন্তু পরে যখন দেওয়া হয় না, তখন মানে অনেক সময় সবজি কাঁচা রয়ে যায়, ম্যাগিটা অনেক বেশি সিদ্ধ হয়ে যায়। ওই জন্য আমি জাস্ট পরেই দিয়ে একসাথে ফুটিয়ে নিই। এরপর আস্তে আস্তে প্রেস করে করে এই ম্যাগিগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর সবশেষে ওই ভেজে রাখা ডিমগুলোকে ম্যাগির মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে আমাদের রেডি ম্যাগি। একবার কিন্তু অবশ্যই আমার পদ্ধতিতে রান্না করে দেখবেন আর আমাকে জানাবেন যে কীরকম হয়েছিল অ্যাট লাস্ট। এই যে আমার ম্যাগি রেডি। আর অত ভালো করে ডেকোরেশন টেকোরেশন আমরা কিন্তু করতে পারি না। আর শুনে নিন আমার মামার মেয়ের কাছ থেকে।
তো তিন্নি বলো, তোমার কেমন লাগছে ম্যাগিটা খেয়ে? সত্যি? তুমি কি এরকম করে আমাকে খাওয়াবে?
তারপর আমার কিছু দরকারের জন্য আমি বেরিয়েছিলাম বাইরে, হচ্ছে স্টেশনে গিয়ে একটা অরুণ আইসক্রিম খেয়েছিলাম। আর তারপর আমি খেয়েছিলাম এই যে পরোটা আর চিলি চিকেন। আমার সাথে অবশ্য আমার বন্ধু টুসিও ছিল। তো যাই হোক, আর আজকে আমাদের ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর আজ তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, কারণ অনেকটাই বেশি বড় হয়ে গেছে। ব্লগটা তাহলে এই অবধি থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ব্লগে।